কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? এই ভিডিওতে আমরা দেখব লেখার যে স্টাইলটা আছে এটা কিরকম যেন উইয়ার্ড লাগতেছে, কিরকম যেন গায়ে কাটা বেঁধার মতো। বাট প্রফেশনাল ওয়েবসাইটে, ফেসবুকে, ইউটিউবে যে সুন্দর লেখার ধরন, এটা তো এরকম থাকে না, তাদেরটা কেমন যেন সুন্দর থাকে। এক্স্যাক্টলি আমরা এই ভিডিওতে ওইটাই করব। আর আগের ভিডিওগুলোতে আশা করি যেই যাই দেখাইছি এখন পর্যন্ত কোনো কোশ্চেন নাই, যদি থাকে কমেন্টে লিখবেন আর ফেসবুক পেজে দেখাবেন। আমি রিয়েলি দেখতে চাই আপনারা কি বানাইছেন। চলেন শুরু করা যাক। আহ অনেক কষ্ট লাগে ভিডিও বানাইতে। Let's go. Alright, um, যা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কনফিউজড হওয়ার কিছু নাই। আমরা আগের ভিডিওগুলোতে দেখছি কিভাবে এগুলা বানাইতে হয়। আম, জুম আউট করে দিলাম পেজ। এবার আমরা এই যে লেখার ধরন এটা আমরা দেখব। এখন Amar Coding, হ্যালো বাংলাদেশ, আমার বাংলাদেশ, এই সবগুলার লেখার যে ধরনটা এখানে এটা বদলানোর জন্য আমাদেরকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে, লিখবো হচ্ছে এখানে দেখি ফন্ট ফ্যামিলি বাই সেম লিখতে হবে, জি সেমই লিখতে হবে। লেখার পরে যদি ভিএস কোডে হয়ে থাকেন এরকম করে সাজেশন চলে আসবে, বাট অন্য কোনো যদি এডিটরে থাকেন নাও আসতে পারে। আপাতত সব থেকে ইজি করার জন্য আমি লিখলাম এরিয়াল। কি লিখবো? Arial. That's it. It's really changed now. It, it it's really changed. But আমাকে এবার আমার বাংলাদেশে ওটা লিখতে হবে। তা আমার বাংলাদেশ কি? আমার বাংলাদেশ হচ্ছে মনে হয় এইচ টু না? আমার বাংলাদেশ এইচ টু আছে, এর কোনো আলাদা নাম নাই, তবে এইচ টু তো লেখা আছে, ঠিক আছে। এখানেও দিয়ে দিলাম ফন্ট ফ্যামিলি, ফন্ট ফ্যামিলি, তারপর লিখলাম এরিয়াল, এটাও চেঞ্জ হয়ে গেছে। এবার হ্যালো বাংলাদেশ, এটা কোনটা? এটা হচ্ছে hello H one, H one. এখন এইচ ওয়ান তো প্রথম এইচ ওয়ান দেওয়া আছে, তো আমি যদি এখন এইচ ওয়ান লিখি, এইচ ওয়ান লেখা কোনো ধরনের স্টাইল দিলাম, যেমন আমি ধরেন এখানে লিখলাম হচ্ছে কালার ইয়েলো লিখলাম ফর এক্সাম্পল, বা গ্রিন লিখলাম, কালার গ্রিন বা গ্রিন ইয়েলো, এটা গ্রিন ইয়েলো হয়েছে, রাইট? কিন্তু ইন্টারেস্টিংলি এবার আমি যদি এটা লিখি ফন্ট সাইজ, এটা আমি পরবর্তীতে আলোচনা করবো ফন্ট সাইজ লেখার সাইজ কেমনে কিভাবে বড় বানায়। আমি ধরেন দিলাম হচ্ছে পাঁচশো পিক্সেল। তো প্রথমটা বড় হইল কেন? কারণ হচ্ছে আমি এইচ ওয়ান দিছি। বলবেন ভাই আমি তো আলাদা করে নাম দিছি, আলাদা করে তো নাম দিছি।
হ্যাঁ, আলাদা করে নাম দিয়েছেন, সেটা স্টাইল তো অ্যাপ্লাই হয়েছে। আবার যখন আপনি এইচ ওয়ানও সিলেক্ট করছেন, তো ওইটা কি একটা এইচ ওয়ান না? এটা কি একটা এইচ ওয়ান না? হ্যাঁ, তো এই জন্য আমরা যে স্টাইলগুলো চাইবো যে সকল এইচ ওয়ান এর ভিতরে বা সকল পি ট্যাগ বা সকল বাটনের উপর অ্যাপ্লাই হোক, তখন আমরা ট্যাগের নাম লিখে সিলেক্ট করব। আদারওয়াইজ আমরা এরকম করে ক্লাসের নাম দিয়ে দিব, যাতে আমাদের এরকম এই যে এই বিদঘুটে ঝামেলাটা না হয়। আশা করি বুঝছেন। আচ্ছা ঠিক আছে। তো এবার এইচ ওয়ানে আমরা কি লিখবো? ফন্ট ফ্যামিলি এরিয়াল, এটাও চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এই যে বারবার প্রতিটা জায়গাতে ক্লাস নেম ক্লাস নেম দেই আর ট্যাগ দিয়ে সিলেক্ট করি, যেভাবেই করি না কেন সব জায়গাতে যে এরকম করে আলাদা করে আমাকে লেখা লাগতেছে font family font family font, কেমন একটা বিদঘুটে অবস্থা না? এরকম কোনো জিনিস আছে যেটার মাধ্যমে সবাইকে বলে দিতে পারবো যে যত জায়গাতে ফন্ট হবে সব এরিয়াল হবে? যেমন এই যে দেখেন বাটনের লেখা কিন্তু এখনো চেঞ্জ হয় নাই। আমি যদি জুম করি দেখেন বাটনের লেখা স্টাইল কিন্তু এখনো আগের মতোই, সম্ভবত চেঞ্জ হয় নাই, দাঁড়ান হওয়ার তো কথা না। ফন্ট ফ্যামিলি যদি আমি লিখি এরিয়াল, আচ্ছা চেঞ্জটা খুব অল্প, আশা করি বোঝার কথা না। যাই হোক, এমন কোনো সিস্টেম আছে যেটা আমি সবাইকে বলতে পারবো? হ্যাঁ, সেটা হচ্ছে আমাদেরকে সবার উপরে যেতে হবে, এখানে যে লিখতে হবে স্টার মানে অল, তারপর আমাদেরকে দিতে হবে কার্লি ব্রেস। এবার এর ভিতরে আমরা যাই স্টাইল দেব, শুধু ফন্ট ফ্যামিলি না, কালার, ব্যাকগ্রাউন্ড যা আছে সবগুলার ক্ষেত্রে, মানে যত ট্যাগ থাকবে আমাদের সবার জন্য এটা অ্যাপ্লাই হয়ে যাবে, সবার জন্য এটা সার্বজনীন হয়ে যাবে এই স্টাইলটা। তো আমি এখানে লিখলাম ফন্ট ফ্যামিলি এরিয়াল, এই রাল না, এ রিয়াল, চেঞ্জ হয়ে গেছে। এই চেঞ্জ হয়ে গেছে বলতে বুঝবেন না, কারণ সবগুলো যে এরিয়াল আলাদা করে দেওয়াই আছে। দেখেন আমি এটারও ফন্ট ফ্যামিলি কেটে দিলাম, এটারও কেটে দিলাম, এরিয়াল আর কোথাও আছে না, আর কোথাও তো নাই। কিন্তু এই লাইনটা যদি আমি কমেন্ট করে দিই সব আবার ভাঙা হয়ে যাবে, কেমন যেন। দেখলেন, আশা করি যে আমরা কিভাবে আলাদা করে এরকম ইয়া দিতে পারবো, এই এরকম করে ফন্টের স্টাইল সিলেক্ট করতে পারবো। এখন অনেকে বলবেন ভাই একটু বেশি কিছু দেখান, আপনার ভিডিও মানে তো একটু কিছু টিপস এন্ড ট্রিক্স আমরা পাবো। হ্যাঁ অবশ্যই যাবো হচ্ছে আমরা গুগলে গিয়ে লিখবো গুগল ফন্টস, যাবেন একটা website fonts dot Google dot com, এটাতে যাবেন। বাট আপনি যদি এরকম কোনো কান্ট্রি যেমন চায়নাতে হয়ে থাকেন বা অন্য কোনো কান্ট্রি যেখানে গুগলের সার্ভিসেসগুলো ব্লক করা আছে, ভিপিএন ইউজ করতে হবে। আর এই ওয়েবসাইট এই এইখান থেকে কোনো কিছু ইউজ করার পরে আপনি যদি সেই প্রজেক্টে সেটা দেখতে চান, আপনার ল্যাপটপ ইন্টারনেট কানেকশন থাকতে হবে। মানে কি বোঝাচ্ছি, যেমন এখান থেকে আমি এসে স্ক্রল করলাম, এদের ওয়েবসাইট কয়দিন পরে পরে এত আপডেট করে বোঝা যায় না যে কোন বাটন কই চলে গেছে। সো আপনি যদি এই ভিডিওতে এখন যেমন দেখতেছেন, আজ থেকে বছর খানেক পরে যদি এরকম না থাকে একটু খুঁজে নিয়েন, আশা করি বুঝবেন। আমি যেভাবে বলবো বুঝে যাবেন যে কোথায় কিভাবে খুঁজতে হবে। আম, আচ্ছা ধরুন আমি সার্চ করি hand writing, hand write, hand write নাই, হ্যাঁ আচ্ছা হিন্দি ছাড়েন দি, যেমন ধরেন এই যে এই লেখার স্টাইলটা আমরা সিলেক্ট করবো, এটাতে ক্লিক করলাম ওই ফন্টের উপরে। ক্লিক করার পরে আমাদের এখানে এরকম আসবে গেট ফন্ট, গেট ফন্টে ক্লিক করব, পরে এখানে আসবে get embed code, get embed code বা ডাউনলোড করে ইউজ করি করব, এখন না, দরকার নেই, পরে। তার এমবেড কোডে আসার পরে একটু নিচে আসবো, এখানে আসার পরে দেখবেন ওয়েব, অ্যান্ড্রয়েড, আইওএস, ফ্লাটার বহুত কিছু আছে। আমরা ওয়েবে যাব, তারপর এখানে লিঙ্ক আছে, আবার ইম্পোর্ট আছে। আমরা লিঙ্কও ইউজ করতে পারি, ইয়াও ইউজ করতে পারি, ইম্পোর্ট ইউজ করতে পারি, কোনো সমস্যা নাই, দুইটাই কাজ করবে। তো আমরা যদি ইম্পোর্ট ইউজ করি তাহলে যে ইম্পোর্টের এইটুকু কপি করতে হবে, স্টাইল তো আমাদের দরকার নাই, কপি করলাম। এবার আমাদের CSS এ এসে সবার উপরে সবার উপরে গিয়ে লাইন ব্রেক দিলাম, দিয়ে এখানে পেস্ট করে দিলাম। এইভাবেও করা যায়। এবার আমি ফন্ট ফ্যামিলিতে গিয়ে যে ফন্ট ফ্যামিলি এখানে কি লেখা, ওলিও স্ক্রিপ্ট, ওলিও স্ক্রিপ্ট, এটা আমি কপি করলাম, এই কোটস সহ কিন্তু ওলিও স্ক্রিপ্ট। আচ্ছা কিন্তু ভাই ওরা আবার কমা দিয়ে আরেকটা কি যেন লিখলো। যদি সামহাও ধরেন আপনার ল্যাপটপে ইন্টারনেট কানেকশন নাই, ওই সময় আপনি কোন ফন্টটা দেখাইতে চাচ্ছেন, তা আমি লিখবো যে এরিয়াল। যদি সামহাও এই ফন্ট সামহাও লোড না হয় তাহলে তুমি এরিয়াল দেখাবা, ওটা বুঝছেন? তাহলে কি হলো, যদি আমার সামহাও ইন্টারনেট কানেকশন প্রবলেম থাকে বা কিছু একটা হয়, আমার ফন্ট লোড হইলো না, তাহলে ইজিলি আমার এখানে আমার ফন্ট দেখা যাচ্ছে। ইন্টারেস্টিং না? অবশ্যই।